আমরা বললেই তো আমরা বললে তো হবে না।
ঝিনাইদহে পৃথক সড়ক দুর্ঘটনায় এক মাদ্রাসার ছাত্র ও এক কলেজ ছাত্র নিহত হয়েছে। শুক্রবার সকালে ঝিনাইদহ সদর ও কোটচাঁদপুর উপজেলায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, ঈদের ছুটিতে আদনান নানির বাড়ি ঝিনাইদহ পৌরসভার উদয়পুর এলাকায় বেড়াতে আসে। শুক্রবার সকালের দিকে কলারহাট এলাকায় পাশে জাম খাওয়ার উদ্দেশ্যে সে বাড়ির পাশের সড়কে যায়। এ সময় কানে হেডফোন থাকায় পেছন থেকে আসা একটি ট্রলির হর্ন সে শুনতে না পেয়ে ট্রলিটি তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই আদনান মারা যায়। অন্যদিকে একই দিন দুপুরে কোটচাঁদপুর উপজেলার কুশনা ইউনিয়নের আমেরিকান সড়কে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছে কলেজ ছাত্র কাজল হোসেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ঈদের কেনাকাটা করতে কাজল তার চাচাতো ভাইকে নিয়ে মোটরসাইকেল যোগে আমেরিকান সড়ক দিয়ে যাচ্ছিলেন। এক পর্যায়ে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছের সঙ্গে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলেই কাজল গুরুতর আহত হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকেও মৃত ঘোষণা করে। আহত তার চাচাতো ভাই বর্তমান হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নিহত আদনান সদর উপজেলার পাগলাকানাই ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামের শিমুল হোসেনের ছেলে। সে স্থানীয় একটি মাদ্রাসায় হিফজ বিভাগের ছাত্র ছিল। অন্যদিকে নিহত কলেজ ছাত্র কাজল হোসেন কোটচাঁদপুর উপজেলার বলুহর ইউনিয়নের মুরুটিয়া গ্রামের জালাল উদ্দিনের ছেলে। এম আর রাসেল, কাগজ টিভি।